লবণ খাইছে, এরপরে তার কি হয়েছে, জ্বরের ভিতরে যে কামরস শুকাই যায়, কামরস শুকাইলে তাদের আর ইচ্ছা হয় না, সেক্স কমে যায়। এমনি ওদের সেক্স কম, আরও কমে যায়, কোনো ধরনের ইচ্ছা নাই। তখন লবণ খাওয়া বাদ দিয়ে যদি এই ওষুধগুলো শুরু করেন তাদের সেক্স ইমপ্রুভ হবে। এই নেট্টামোর একটা লবণ দ্বারা ওষুধ, কিন্তু এই ওষুধের আমরা যদি এই লক্ষণগুলো পাই তাহলে দেখেন প্রস্রাবের পরে জ্বালাপোড়া করে, রাগ বেশি, এগুলো বন্দা রোগী, মহিলা বন্দা থাকে না, বন্দাদের বেলায় অনেক ব্যবহার হয়। মহিলাদের সেক্স নাই, সেক্স শুধু এখন তো পড়ালে বলে যৌবনের মঞ্জিলে পুরুষের, মহিলাদের সেক্স কম থাকে না। মহিলারা দেখবেন সারা জীবন ইচ্ছে হয় না, কারণ কি, এরা প্রচুর লবণ খায়, কন্ট্রাসেপটিভ মানে জন্ম নিয়ন্ত্রণ ওষুধ কিছু খাইছে, এরপরে লবণ খাইছে, এরপরে তার কি হয়েছে, জ্বরের ভিতরে যে কামরস শুকাই যায়, কামরস শুকাইলে তাদের আর ইচ্ছা হয় না, সেক্স কমে যায়। এমনি ওদের সেক্স কম, আরও কমে যায়, কোনো ধরনের ইচ্ছা নাই। তখন লবণ খাওয়া বাদ দিয়ে যদি এই ওষুধগুলো শুরু করেন তাদের সেক্স ইমপ্রুভ হবে। বন্দা মহিলা এদের বেলায় কাজ করে, সেক্স কম এদের বেলা কাজ করে। ম্যালনিউট্রিশন বেবি মানে শিশুরা অপুষ্টিজনিত রোগ, মানে পেটটা এরকম বড় হয়েছে, গাঁটটার শুকিয়ে গেছে, শোল্ডার শুকিয়ে গেছে, তখন এদের বেলা এদের বেলা ম্যারাসমাস বা রিকেট রোগ দিবেন, ধীরে ধীরে যাবো গা।